শুক্রবার কলকাতার অ্যাপোলো হাসপাতালে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে দেখা গেছে।
সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা সোহেল তাজ আশিক চৌধুরীর একটি ভিডিও শেয়ার করেছেন। কি বলেছেন তিনি, বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশিক চৌধুরী, এই আশিক চৌধুরী বাংলাদেশের এক সম্ভাবনাময় নাম। এই আশিক চৌধুরী বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছেন দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বাংলাদেশে কি কি হতে যাচ্ছে এবং বাংলাদেশে বিভিন্ন দেশ বিনিয়োগ করা শুরু করে দিয়েছে আশিক চৌধুরীর এক প্রেজেন্টেশনে। প্রিয় দর্শক শ্রোতা, এবার সেই আশিক চৌধুরীকে নিয়ে সোহেল তাজ যা বললেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা সোহেল তাজ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার করে সোহেল তাজ ক্যাপশনে লিখেছেন, চমৎকার উপস্থাপনা। বৃহস্পতিবার আশিক চৌধুরীর প্রেজেন্টেশনের একটি ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেন সোহেল তাজ। এরপরই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে আলোচনা। অনেকেই সোহেল তাজের এই মন্তব্যের সমর্থন জানিয়েছেন এবং বিডার নির্বাহী চেয়ারম্যানের ভূমিকার প্রশংসা করেছেন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের C M T five hundred W C S R M, committed for better steel.
Ashik Chowdhury বর্তমানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন এবং বিনিয়োগ আকৃষ্ট করার ক্ষেত্রে তার বিভিন্ন পদক্ষেপ প্রশংসিত হয়েছে। সোহেল তাজের মতো একজন অভিজ্ঞ রাজনীতিবিদের তার ভিডিও শেয়ার করা এবং চমৎকার বলা তাৎপর্যপূর্ণ মনে করছেন অনেকে। এটি সম্ভবত বিডার বর্তমান কার্যক্রম এবং বিনিয়োগ উন্নয়নে আশিক চৌধুরীর নেতৃত্বের প্রতি সোহেল তাজের সমর্থন এবং স্বীকৃতি বলেও দাবি করছেন কেউ কেউ। প্রেজেন্টেশন ও আশিক চৌধুরীর প্রশংসা করে সোহেল তাজ লিখেছেন, চমৎকার উপস্থাপনা, একটি সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি দুর্দান্ত রোডম্যাপ। বুধবার বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একটি প্রেজেন্টেশন দেন আশিক চৌধুরী। তথ্যবহুল ও সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময়ী খাতগুলো তুলে ধরার সেই ভিডিও ইতোমধ্যে সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে। তার এই প্রেজেন্টেশন মন কেড়েছে নেটিজেনদের। জানা গেছে, আশিক চৌধুরী পেশায় ব্যাংকার। সিঙ্গাপুরে বহুজাতিক the Hong Kong and Shanghai banking কর্পোরেশনের H S B C real estate finance বিভাগের সহযোগী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। কিন্তু প্রধান উপদেষ্টার একটি ফোন কলে তিনি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্ব নিয়েছেন।
প্রসঙ্গত, গত বছরের বারো সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার উপসচিব এটিএম শরীফুল আলম স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপনে আশিক চৌধুরীকে অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে সিনিয়র সচিব পদমর্যাদায় বিডার নির্বাহী চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয়। পরে গত সাত এপ্রিল মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপনে আশিক চৌধুরীকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়েছে।
শুক্রবার কলকাতার অ্যাপোলো হাসপাতালে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে দেখা গেছে বলে এক বাংলাদেশি দাবি করেছেন। ডিজিটাল সংবাদ মাধ্যম সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসিরউদ্দিন আহমেদের ফেসবুক পোস্ট থেকে এই তথ্য জানা যায়। যিনি ওবায়দুল কাদেরকে ওই হাসপাতালে দেখতে পেয়েছেন তিনি এই সাংবাদিকের বন্ধু।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
গাজী নাসিরউদ্দিন আহমেদ তার ফেসবুক পোস্টে জানান, তার বন্ধু কলকাতা গেছেন ডাক্তার দেখাতে। বিকেলে অ্যাপোলো হাসপাতালের এন্ডোক্রাইনোলজিস্ট শ্যামাশিস ব্যানার্জির জন্য অপেক্ষা করছিলেন। ডাক্তারের রুম বন্ধ, ফোনও বন্ধ। ডাক্তারের সহকারী জানান, স্যার লাঞ্চে। ঘণ্টাখানেক অপেক্ষার পর রুমের দরজা খুললে আকাশি রঙের টি শার্ট ও প্যান্ট পরা এক ভদ্রলোক বের হলেন। সেই ভদ্রলোককে চিনতে পেরে যখন তিনি ওবায়দুল কাদের কিনা নিশ্চিত হতে চাইলেন, তখন তিনি সঙ্গে সঙ্গে মুখে মাস্ক দিয়ে দ্রুত হেঁটে চলে যান। বন্ধুর বরাত দিয়ে গাজী নাসিরউদ্দিন আহমেদ আরও লিখেন, ওবায়দুল কাদের মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি এখন কলকাতায় আছেন। দেখে মনে হয়েছে তিনি সুস্থ আছেন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।